বাড়া, জামাই ষষ্ঠীতে সবাই যাবে বাড়া জামাই ষষ্ঠী খেতে, আর আমি ঘরে বসে বসে হ্যান্ডেল মারবো। কেমন বাড়া শ্বশুর বাড়ি বানালাম, একবার নিমন্ত্রণও করলো না। বাড়া, আরেকবার আসুক আমার বাড়িতে, পুদের লাত মেরে ঘর থেকে বের করবো ওদের।
কি গো, বাবা ফোন করেছিল, কালকে বাবার বাড়িতে যাওয়ার জন্য বলেছে জামাই ষষ্ঠীতে।
বাড়া, আমি যাব না, কি বালের ষষ্ঠী।
তুমি এরম করে কেন বলছো? বাবা অনেক কষ্ট করে তোমার জন্য অনেক আয়োজন করেছে, জামাই ষষ্ঠী দেবে বলে।
তোমার বাবার পুদে অনেক তেল হয়েছে, তাই তো আমার বাড়িতে এসে নিমন্ত্রণ করতে পারে না। আমি বাড়া যাবো না, তোমার বাবাকে বলে দিও।
তুমি এরকম করো না, বাবার তো আসার ইচ্ছে ছিল, কিন্তু বাবার শরীরটা ভালো না, তাই আসতে পারেনি।
বললাম তো বাড়া, আমি যাবো না।
তুমি যাবে না, তোমার বাবাও যাবে।
কি বললি মাগি, তোর গানে অনেক চুলকানি হয়েছে না? আমার বাবাকে নিয়ে কথা বলা? তোর বাপের বাড়ি যাবো বাড়া, দাঁড়া তুই। কি রে বাড়া, আজ 2-3 দিন হয়ে গেল ননটাকে দেখতে পাই না, ও কোথায় আছে?
কোথায় আর থাকবে বাড়া, কোথাও মাল উল খেয়ে পড়ে আছে মনে হয়।
না রে বাড়া, ননটা আগের মতো মালটাল খায় না। আমার মনে হয় ষষ্ঠীর জন্য শ্বশুর বাড়ি যাওয়ার তৈরি করছে ও।
হ্যাঁ গো পল্টুদা, তুমি কথাটা ঠিকই বলেছ, আমারও তাই মনে হচ্ছে। আমার তো মনে হয় না ও শ্বশুর বাড়ি থেকে ওকে নিমন্ত্রণও করেছে।
কেন রে বাড়া, তোর এরকম কেন মনে হচ্ছে?
ওর যা স্বভাব চরিত্র, ওকে নিমন্ত্রণ করছে বলে মনে হয় না আমার। শুনলাম কয়েকদিন আগে নাকি ওর শাশুড়িকে জড়িয়ে ধরে কি উল্টাপাল্টা করেছে, তারপর থেকেই তো শ্বশুর বাড়ির সাথে ওর মিল নেই।
বলিস কি রে বাড়া, এইসব কথা তো আমি জানিই না। তুই এসব কথা জানলি কি করে?
আর বলিস না বাড়া, ওই দিন আমি ঝুমাবদির বাড়িতে যাওয়ার সময় ওর শ্বশুরের সাথে আমি রাস্তায় দেখা হয়, তখন ওর শ্বশুর আমাকে এইসব কথা বলছিল। নন্টে নাকি শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে রাতের বেলা শাশুড়িকে জড়িয়ে ধরে ফেলেছে, তারপর ওর সাথে কি উল্টাপাল্টা করেছে।
আসলে বাড়া, নন্টের চরিত্রটা ওর বাবার মতনই হয়েছে।
খানকির ছেলে, এইসব তুই আমার নামে কি বলছিস? কেন রে বাড়া, যা সত্যি তাই তো বলছি। তোর শ্বশুর আমাকে যা বলেছে তাই বলেছি। শান্তির ছেলে, মিথ্যে কথা বলার আর জায়গা পাস না। ওরা সব জানে কে সত্যি কথা বলে আর কে মিথ্যে কথা বলে। বল্টু, তুই চুপ থাক বাড়া বলছি, না হয় মেরে মুখ ভেঙে দেবো। কেন রে বাড়া, চুপ থাকবো কেন? সত্যি কথা বলছি। আর তুই মারলে কি আমি চুপ করে বসে থাকবো নাকি? বল্টু, বারবার বলছি চুপ কর, আর বেশি কথা বলবি না, মাথা আমার এমনি গরম হয়ে আছে। তোর মাথা গরম হয়ে থাকলে আমি কি করবো? মাথাটা নিয়ে জলে ডুবিয়ে রাখ, মাথাটা ঠান্ডা হয়ে যাবে। বাড়া, এরকম কুলাঙ্গার জামাইয়ের কাছে মেয়ে বিয়ে দিয়েছে, শ্বশুর বাড়ি এমনিতেই মাথা গরম হয়ে আছে মনে সবার। শান্তির ছেলে, তুই অনেক বলে ফেলেছিস, আর তোকে বলা দেওয়া যাবে না।